প্রতিবার গরমের ছুটিতে সোহেল তার বাবার সাথে তার ফুপুর বাড়িতে বেড়াতে যায়। তার ফুপুর বাড়িতে তার ফুপু, তার ফুপা আর তাদের দুই সন্তান মিনু আর তিনু থাকে। মিনু আর তিনুর সাথে সোহেলের খুবই ভাব। তারা একে অপরের সাথে খেলা করতে খুবই ভালোবাসে। তাই তো প্রতি বছর সোহেল ছুটির দিনে তাদের বাড়িতে ঘুরতে যায়। সোহেলের দাদার বাড়িটা দেখতে খুবই সুন্দর। এই গ্রামে ছোট ছোট ঘর, কিছু বড় লোকদের বড় বড় ঘরও রয়েছে। সবুজ সবুজ গাছ, তারপর মাঠ ঘাট, সব মিলিয়ে গ্রামটা যেন চোখ জুড়ানোর মতো। সোহেল শহরের থেকে গ্রামের দৃশ্যগুলোই বেশি পছন্দ করে। প্রতিটা গ্রামেই কোনো না কোনো ভৌতিক রহস্য লুকিয়ে থাকে। ঠিক তেমনই সোহেলের দাদার গ্রামটিতেও কোনো ভৌতিক রহস্য লুকিয়ে রয়েছে। সেটা হলো এই আমবাগান। এই আমবাগান নাকি ভৌতিক আমবাগান, সবার মুখে তাই শোনা যায়। সেদিন বিকেলবেলা মিনু, তিনু ও সোহেল মিলে আড্ডা দিচ্ছিল। তাদের সাথে গ্রামেরই একটা ছেলে আড্ডা দিচ্ছিল। তখন সোহেল বলে,
আমি গ্রামে আসার সময় ওই যে মতব্বর চাচা আছে না, তার বাগানটিতে অনেক আম ধরতে দেখেছি। দেখেছি সেখানে অনেক আম পড়ে আছে, কিন্তু বাবা যেতে দিল না, যার কারণে আমি যেতে পারিনি। চল আমরা সেখানে গিয়ে আম কুড়িয়ে নিয়ে আসি।
মিনু আর তিনু কিছুটা ভয় পায়, কিন্তু সোহেল তাকে জোর করে নিয়ে সেই আমবাগানে যেতে চায়। যেই না তারা আমবাগানে যায়, সেই আমবাগানে কিছু ভূত এসে তাদেরকে পাকড়াও করে নেয়। তাদের আমবাগানে আসাটাই যেন তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল। মিনু, তিনু ও সোহেল এরকম অবস্থায় কি করবে তা বুঝতে না পেরে একে অপরের দিকে চুপচাপ তাকিয়ে থাকে। তারা জানে না এখন তাদের কি করতে হবে।
দানব ভূত, আপনার এই বিয়েতে আমাকে নেমন্তন্ন করে ভালোই করেছেন। জানেন আমি আপনার জন্য কি উপহার নিয়ে এসেছি? কচি কচি তিনটে বাচ্চা, তাদেরকে আমি আপনার এই বিয়েতে উপহার দিতে চাই। আমার তরফ থেকে এই উপহারটা গ্রহণ করলে আমি নিশ্চিত আপনি খুশি হবেন। আপনি যদি ওই তিনটে বাচ্চাকে এই বিয়ের জন্য দাওয়াতে দেন, তাহলে সব ভূতেরাই খুবই খুশি হবেন।
আর এই তিনটে বাচ্চার যেই গোস্ত, তা খেতে কি যে সুস্বাদু হবে তা ভেবেই আমার জিভে লোল চলে আসছে।
এদিকে সোহেলের বাবা তাদের তিনজনের জন্য খুবই দুশ্চিন্তা করছিলেন।
এই ছেলে মেয়ে তিনটে যে কোথায় গিয়েছে, সেই বিকেলবেলা বের হয়েছিল খেলা করার জন্য, এখন তো বিকেল গড়িয়ে সন্ধে হয়ে এসেছে, এখনো যে কেন আসছে না। না, আর ঘরে বসে থাকলে চলবে না, এক্ষুনি ওদেরকে খুঁজতে যেতে হবে। না জানি কোথায় কি করছে, কোনো বিপদ আপদ হলো নাকি, দেখে আসতে হবে।
এই বলা মাত্রই মিনু তিনু সোহেল যে ছেলেটির সাথে বাড়ি থেকে খেলতে গিয়েছিল সেই ছেলেটির বাড়িতে যায় এবং তাকে জিজ্ঞাসা করে যে তারা কোথায়। ছেলেটি উত্তরে বলে তারা নাকি সেই ভুতুরে আম বাগানে গিয়েছে। তাই শুনে সোহেলের বাবা দ্রুত সেখানে যায়। সেখানে গিয়ে সোহেলের বাবা ভূতকে ভয় দেখাতে থাকে।
কি দানব ভূত, তুমি কি ভুলে গেছো আমি কে? আর তুমি আমারই বাচ্চাদেরকে ধরে নিয়ে এসেছো। তুমি জানো না আমি তান্ত্রিক ছিলাম, আর তোমাকে একবার আমাদের বাগান থেকে লাথি মেরে বের করেছিলাম। তারপরও তোমার সাহস কি করে হয় আমার বাচ্চাদেরকে ধরার? এক্ষুনি আমি তোমাকে এই বাগান থেকে আর পুরো দুনিয়া থেকে যদি গায়েব না করেছি, তাহলেও আমি তান্ত্রিক নই। তোমাদেরকে শিক্ষা দিতেই হবে, তোমরা আমার সন্তানকে ধরেছো।
এই বলে যখনই সে মন্ত্র জপতে যাবে তখনই ভূতরা তার কাছে ক্ষমা চায় আর বলে, আমাকে মাফ করে দিবেন, আমরা জানতাম না যে ওরা আপনার বাচ্চা, তাহলে আমরা কখনোই ওদেরকে ধরতাম না। এই বলে তারা সেখান থেকে বাড়িতে চলে আসে এবং আর কোনোদিন সে আমবাগানে যায় না।